অগ্নিবীণা, কাজী নজরুল ইসলাম। উৎসর্গ। ভাঙা বাংলার রাঙা যুগের আদি পুরোহিত সাগ্নিক বীর শ্রী বারীন্দ্রকুমার ঘোষ শ্রী শ্রী চরণারবিন্দেষু। অগ্নিঋষি অগ্নিবীণা তোমায় শুধু সাজে, তাই তো তোমার বহ্নি রাগেও বেদন বেহাগ বাজে। দহন বনের গহনচারী, হায় ঋষি কোন বাঁশিধারী, নিংড়ে আগুন আনলে বাড়ি অগ্নিমরুর মাঝে। সর্বনাশা কোন বাঁশি সে বুঝতে পারি না যে। দুর্বাসা হে রুদ্রতড়িৎ হানছিলে বৈশাখে, হঠাৎ সেকার শুনলে বেণু কদম্বের ওই শাখে। বজ্রে তোমার বাজল বাঁশি, বহ্নি হল কান্না হাসি, সুরের ব্যথায় প্রাণ উদাসী, মন সরে না কাজে। তোমার নয়ন ঝুরা অগ্নিসুরেও রক্ত শিখা বাজে।
ভাঙা বাংলার রাঙা যুগের আদি পুরোহিত সাগ্নিক বীর শ্রী বারীন্দ্রকুমার ঘোষ শ্রী শ্রী চরণারবিন্দেষু। বাংলার তখনকার সময়টা খুব কঠিন ছিল। দেশ দুঃখ, অন্যায়, দারিদ্র্য এবং বিভাজনের মাঝে ভেঙে পড়েছিল। সেই সময় বারীন্দ্রকুমার ঘোষ ছিলেন এক সাহসী পথপ্রদর্শক। কবিতাকে শ্রদ্ধা ও ভক্তি মিশিয়ে স্মরণ করছেন। অগ্নি ঋষি, অগ্নিবীণা তোমায় শুধু সাজে, তাই তো তোমার বহ্নি রাগেও বেদন বেহাগ বাজে। কবি দেখাচ্ছেন অগ্নি ঋষি ও অগ্নিবীণা আগুনের মতো শক্তি ও তেজের প্রতীক। তার রাগের সুরেও বেদনা আছে যা মনে জ্বালিয়ে দেয়। এটি দেখায় আবেগ এবং বিদ্রোহ একসাথে বয়ে যায়। দহন বনের গহনচারী, হায় ঋষি কোন বাঁশিধারী, নিংড়ে আগুন আনলে বাড়ি অগ্নিমরুর মাঝে। সর্বনাশা কোন বাঁশি সে বুঝতে পারি না যে। কবি বিস্ময় প্রকাশ করছেন। তিনি ভাবছেন এই ধ্বংসের আগুন ও প্রলয় কিভাবে শুরু হল, কে এই বাঁশি বাজাচ্ছে যার তালে সমস্ত প্রলয় জেগে উঠল, তা তিনি বুঝতে পারছেন না। দুর্বাসা হে রুদ্র তড়িৎ হানছিলে বৈশাখে, হঠাৎ সেকার শুনলে বেণু কদম্বের ওই শাখে। বজ্রে তোমার বাজল বাঁশি, বহ্নি হল কান্না হাসি, সুরের ব্যথায় প্রাণ উদাসী, মন সরে না কাজে। তোমার নয়ন ঝুরা অগ্নিসুরেও রক্ত শিখা বাজে। কবি দেখাচ্ছেন ধ্বংসের মাঝে কিছু অদ্ভুত সুর শুনতে পেলেন। বজ্রের মতো বাঁশি বাজছে, কান্না ও হাসির মিশ্রণ হচ্ছে। এই সুরে মন উদাস, কিন্তু থেমে যায় না। প্রলয় ও শক্তির সঙ্গে মিশে থাকা সৌন্দর্য ও তেজের অনুভূতি বোঝানো হয়েছে।